মনও তাই বলে। যারা এই রোজা পাইয়েও ছাড়িয়ে দিলেন, তাদের যে কি হবে আল্লাহ ভালো জানে।
তুই ঠিকই কইছো, যারা সুস্থ থাকিয়াও এই রোজার মাস পাইয়া রোজা রাখে না, এত সুন্দর একটা রোজার মাস আইছে, এই রোজা পাইয়া যারা রোজার ফজিলাত আদায় করে নাই, এরা মরার পর কবরের মধ্যে হান্দাইলে যে কি ফিরানটা ফিরাইবে একমাত্র আল্লাহ জানে আর ফেরেশতাই জানে যে কয় গজ বাড়ি দেবে আর কয় গজ হান্দাইবে। তুই কি রোজা রাখছো?
আরে দোস্ত কি কম, আমি সারাদিনে কিছু খাই নাই, কিন্তু দুইটা বিড়ি খাইছি, হাতে কি রোজা হইবে?
আর মনটা কি কয় হালার ফালারে। এবারে ওই তোর সুপারিশ কিন্তু আমি করতে পারবো না, মরার পর পোল গাড়াতে তোর লাগে আমার লাগে দেওয়া না, হলে লাইতে হারাই দিব ওই পোল দিয়ে। আট আট।
ও আল্লাহ, ও খোদা, ও মাবুদ, ওরে ব্যথা, ব্যথার জ্বালার শান্তিতে নাই। চাইয়ে রইছো, চাইয়ে রইছো, চাইয়ে তো থাকবি। সাবত দিও পাইছে পোলা, আর আমি পাইছি জোলা। ও ওর মা টানিস না, টানিস না, পারলে একটা বিড়ি দে তার বাবা।
তা আব্বার কি যক্ষা হয়েছে? আব্বা দি হেরম কুহান, মরবেন না বাঁচবেন কোনটা?
ও আমি মরলেই তো ভালো করে খাইতে আরো, খাইতে আরো না, মরলেই তো ভালো করে খাইতে পারো। এ আমার আছে।
এখন শোনেন, এখন আমার শোনেন, আমার কথা শোনেন। আপনার ধরো অপশন তিনটা, একটা হয়েছে যে বিড়ি, একটা ডাক্তার, আর একটা হয়েছে হুজুর। এখন কোনটা আনবো সেইটা কর।
বাবা আগে একটা বিড়ি দে, এবার তুই যা ভালো মনে করো সেইটা আন। তা আমার মনে হয় যে হুজুরের আনলেই মনে হয় আমি একটু ভালো হবো। যা,
মরেন মরেন খুদের আরই ছাড়েন না, ও বিড়ি খাওয়া ছাড়বেন না। হ্যাঁ, ব্যবস্থা করতে আছে।
আমার এরকম করে কি লেগে একটু উঠে দেখি। ও আরে উঠতেও তো পারি না, মাজাটা মনে হয় গেছে। আর আর মনে হয় আমার দেখাম হইবে না। ও খোদা।
আব্বা, আব্বা, আপনি এরকম করেন কা?
হ্যাঁ
মাথা মোতা পাক্কান, মাজা পাক্কান, ঘটনাটা কি? এই রোজা করতে পারবেন?
কে রোজাটা যদি আমি না উড়ি, তুই কি আমার পছন্দের মাটি দিয়ে থবি? সেই নিয়ত করো। আয়
আব্বা দি মরা আসেন না, কোয়াকুই শুরু করছেন, মরেন মরেন দি খুদের আরই ছাড়েন না। আপনি মরলে রে কি ওই তরে থুমু? হ্যাঁ, তো পশ্চিম ধারে পাড়ায় মাটি দিয়েছি, এখন কি করা লাগবে হেই এখন?
হে বাবা সুজন, বাবা রে, মোর মনে বাস এত বাবা কইতে পারি না। তুই আমার একটা কাম করতার, মরার আগে আমার একটা বিড়ি খাওয়াই তোর বাবা।
আপনি তো আসল কথায় ঠিকই আছেন, কথা আছে না, যাতে মাতাল তালে ঠিক। আপনার ওই মনে করেন এই যে।